বিশাল বড় ছক্কা হাঁকানো এই দেবাশিসই শেষ পর্যন্ত বাংলাদেশকে বাঁচিয়েছেন বলা যায়। পুরো ম্যাচেই উত্থান পতনের অনেক গল্প আছে। দারুণ দারুণ এমন ছক্কাচারের সমৃদ্ধ যেমন আছে, একই সাথে দ্রুত উইকেট পড়ার ঘটনাও আছে। বিরানব্বই রান পর্যন্ত কোনো উইকেট পড়েনি বাংলাদেশের। এরপরে প্রথম উইকেটের পতন, তার পরপরই বাংলাদেশ যেন খেই হারিয়ে ফেলে। দুশো রান হতে না হতেই আট উইকেট পড়ে যায় বাংলাদেশ দলের। সেখান থেকে দুইশো উননব্বই রান করা তো আর চারটিখানি কথা নয়। অর্থাৎ শেষ নবম উইকেট পার্টনারশিপ হয়েছে আশি রানেরও বেশি। আর সেখানে সব থেকে বড় ভূমিকা পালন করেছেন এই দেবাশিস। যে বলে তিনি আউট হয়েছেন সেটি ওভারের শেষ বল, হতে পারত একটা ছয়। সেক্ষেত্রে বাংলাদেশ দলের রান গিয়ে দাঁড়াতো দুইশো পঁচানব্বই রানে। তিনি যখন আউট হয়ে ফিরে যাচ্ছিলেন তখন খুব স্বাভাবিকভাবেই মনটা বড্ড খারাপ। দলটাকে এতদূর পর্যন্ত টেনে নিয়ে এসে শেষ বলে ছয় হাঁকাতে পারলে বোধহয় শান্তি পেতেন। ম্যাচের মাঝে আব্দুল্লাহ থেকে শুরু করে বেশ কয়েকজন ব্যাটার ভালো শুরু করলেও শেষ পর্যন্ত ইনিংস বড় করতে পারেননি, আর সেখানেই বাংলাদেশ দলকে বিপদে পড়তে হয়। আব্দুল্লাহ যেমন দারুণ শুরু করেছিলেন, ঠিক অপর প্রান্তে ভালো ব্যাট করে যাচ্ছিলেন Rizwan, যদিও শেষ পর্যন্ত অনাকাঙ্ক্ষিত একটা স্ট্যাম্পিং এ আউট হতে হয় তাকে। এখনো কর্তৃপক্ষ ঠিকমতো স্কোর কার্ড সরবরাহ করেনি বিধায় এখনই কোন ব্যাটার কত রান করেছে সেটি জানানো যাচ্ছে না। তবে দিনের শেষে ম্যাচ শেষ হলে পুরো স্কোর কার্ড বিস্তারিত জানানো হবে। আপাতত বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাট করে রান করেছে দুইশো উননব্বই রান। জানিয়ে রাখা ভালো, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার অনূর্ধ্ব উনিশ দলের যে ছয় ম্যাচের ওয়ানডে সিরিজ আছে সেটি শুরু হচ্ছে আগামী ছাব্বিশ তারিখ থেকে। তার একদিন পূর্বেই আজ চব্বিশ তারিখে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে কলম্বোর কোল্টস ক্রিকেট ক্লাব মাঠে, সেটি একটি প্রস্তুতি ম্যাচ। তাই তো অনেক ক্রিকেটারকে ঘুরিয়ে ফিরিয়ে দেখার সুযোগ থাকছে বাংলাদেশের। ছক্কা হাঁকানো আব্দুল্লাহর কথা আগেই জানিয়ে রাখা হয়েছিল। তিনি দারুণ করেছেন, দারুণ প্র্যাকটিসও করেছেন আগের দিনগুলোতে। আজকেও শুরুটা দারুণ করেছিলেন। শুরুর মতো ইনিংসটা বড় করতে পারলে আব্দুল্লাহর কল্যাণেই বাংলাদেশের স্কোর হতে পারত সাড়ে তিনশোর মতো। দুশো উননব্বই রান করে বাংলাদেশ দল শ্রীলঙ্কার সামনে নিশ্চিত চ্যালেঞ্জ ঠেলে দিয়েছে। তবে শেষ পর্যন্ত বাংলাদেশ ম্যাচটা জিততে পারবে কিনা সেটাই দেখার বিষয়। তবে দুশো উননব্বই ওয়ানডে ফরম্যাটে খুব একটা ছোট রান নয়, সেটি বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশ নিশ্চয়ই চাইবে বাংলাদেশের বলারদের দারুণভাবে এই ম্যাচেই প্রস্তুত করে নিতে। কলম্বো থেকে এতটুকুই ছিল আপডেট। ম্যাচের বাকি আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তত সময় মিডফিল্ডের সাথেই থাকুন।